সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার মুরগির সুস্থ রাখার জন্য আপনারা ঘরোয়াভাবে আপনার মুরগি যদি বেশি ঝিমায় বা আপনার মুরগির যদি ওষুধ কার্যকারিতা না থাকে, যেমন আপনি ওষুধ দিয়েছেন বা গাছের পাতাটা দিয়েছেন, সেক্ষেত্রে আপনার মুরগির কাজ হচ্ছে না, তার কারণ আপনার মুরগিটা সুস্থ হচ্ছে না। তো এক্ষেত্রে আপনারা এন্টিবায়োটিক হিসেবে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা দেওয়ার পরে এন্টিবায়োটিক হিসাবে আপনারা কি ব্যবহার করবেন, একদম ঘরোয়া একদম ঘরোয়া চিকিৎসা যেটা বলে, তো সেক্ষেত্রে আপনারা এন্টিবায়োটিক হিসেবে কি দিবেন সেটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আমি সর্বপ্রথম আমি বলবো যে আপনারা এন্টিবায়োটিক বাদেও আপনাদের আশপাশে যারা একান্ত আমাদের মতো যারা গ্রামে বাস করেন তাদের কিন্তু এন্টিবায়োটিক বাদেও কিন্তু, অর্থাৎ এন্টিবায়োটিক হিসাবে কিন্তু আমরা যদি কিছু জিনিস ব্যবহার করি যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, এরকম জিনিস দিয়েও কিন্তু আমরা অ্যান্টিবায়োটিকের কাজটা কিন্তু করতে পারি ইনশাল্লাহ। আপনি যদি সঠিক পদ্ধতিটা সঠিক নিয়মটা যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। তে আমি আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা এন্টিবায়োটিক ওষুধ যেটা ব্যবহার করেন ওইটাতে কিন্তু আপনার বিভিন্ন ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হয়। যদি বলেন কি ধরনের ক্ষতি হতে পারে, আপনার যে দেশি মুরগিটা আছে, ডিমের উপযোগী মুরগিটা আপনার ঝিমাচ্ছে, সেক্ষেত্রে যদি আপনি এন্টিবায়োটিক ওষুধটা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই মুরগিটার ডিম পরবর্তীতে কিন্তু পারবে না, মুরগিটা সুস্থ হবে কিন্তু ডিম দেবে না। তো ডিম যদি না দেয় তাহলে কিন্তু আপনার মুরগির খামারে কিন্তু লসের সম্মুখীন হবেন। যদি বলেন লস হবে কিভাবে আমার, তো এটাই হচ্ছে মূল কথা যে লস হবে আমার কিভাবে। ওই মুরগিটার যদি পর্যাপ্ত পরিমাণ ডিমটা যদি আপনি না পান সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির এই যে খাবার খরচটা, তে আলহামদুলিল্লাহ আমি যে মুরগিগুলো বিক্রি করি আমি যে মুরগিগুলো বিক্রি করি সেটা কিন্তু লাভের অংশ। তার কারণ আমি ডিম, আমি যে খুচরা লেভেলে আমি বাড়ির পর থেকে যে ডিমটা বিক্রি করি, এই ডিমটা কিন্তু আমার এই যে খাবার খরচটা, এই খাবার খরচটা আমি যেহেতু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি সেক্ষেত্রে কিন্তু আমার অল্প একেবারে সীমিত খরচ লাগে খাবার খরচ, যদিও ছেড়ে দিয়ে মুরগিটা পালন করে। তারপরেও কিন্তু আমি যে টাকার ডিম বিক্রি করি সেই টাকাটা কিন্তু আমার খাবার খরচটা কিন্তু আমার মুরগির যে খাবার খরচটা এটা কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি যে এন্টিবায়োটিক ওষুধটা দিলেন, এই এন্টিবায়োটিক ওষুধের প্রভাবে এন্টিবায়োটিক ওষুধের প্রভাবে কিন্তু আপনার মুরগিটা কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিতে পারে এবং ওইটার পেটে দেখবেন চর্বি হয়ে যাবে। আর অ্যান্টিবায়োটিকের যে ক্ষতিকর দিকগুলো আছে এইগুলো যদি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার এন্টিবায়োটিক খাওয়ানোটা কত কত বড় ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হবে। তো এটা এন্টিবায়োটিক ঔষধ না দিয়ে আপনারা যদি ঘরোয়াভাবে এই গাছটা বা ফলটা আপনারা যদি দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার উপকার হবে। তো যেহেতু আমরা খামার করেছি, তো আলহামদুলিল্লাহ যেহেতু আমার দেশি একটা খামার, একদম গ্রামের গরু, এইটা বাছুর, এই বাছুরটা হয়েছে। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই একটা গরু রাখবেন। আপনার টাকা উপর নির্ভর করে, আপনার যতটুকু টাকা আছে সে টাকার উপর নির্ভর করে কিন্তু আপনারা একটা খামার করবেন, সেখানে কিন্তু একটা গরু রাখবেন। দেখবেন যে অল্প টাকার মধ্যে কিন্তু আপনার একটা গাভী হয়ে যাবে, সেটা দেশি হোক। তো এটা দিয়ে কিন্তু আপনার যে পরিবারের যে দুধের ঘাটতিটা, এটা কিন্তু ইনশাল্লাহ মিটে যাবে ঘাটতিটা। তে এইটা কিন্তু আসলে একটা গরু থাকলে দেখবেন বছরে কিন্তু দেশি গরু যেহেতু বছরে কিন্তু একটা কিন্তু গরু পাবেন আপনি ইনশাল্লাহ। তে পাশাপাশি কিন্তু আপনারা একটা ছাগল রাখতে পারবেন। এই ছাগলটাও কিন্তু দেখবেন যে বছরে কিন্তু দুইটা দুইবার বাচ্চা দিবে। তে এইভাবে যদি আপনি ছোট্ট করে যদি একটা খামার সাজাইতে পারেন, যেহেতু আপনি গ্রামে বাস করেন, তো ছোট্ট পরিসরে যদি একটা খামার সাজাইতে পারেন, দেখবেন যে আপনি যে টাকা ইনভেস্ট করবেন তার চেয়ে কিন্তু ডবল আপনার টাকাটা হয়ে যাবে ইনশাল্লাহ। তে একটু চেষ্টা, একটু ধৈর্য এবং একটু পরিশ্রম, এইগুলো যদি আপনার মনের মধ্যে থাকে, আপনি যদি নতুন উদ্যোক্তা হন সেক্ষেত্রে কিন্তু আপনার দ্বারা সম্ভব। এবং যে সকল বোনেরা আপনারা যারা বাসাতে আছেন, আপনি সীমিত পরিসরে অর্থ দিয়েও কিন্তু আপনি বড় পরিসরে কিন্তু একটা খামার করতে পারবেন। আপনি মহিলা মানুষ হয়েও কিন্তু একদিন দেখবেন যে এই খামার বাড়ি থেকে আপনি কোটিপতি রূপ ধারণ করতে পারেন। তার কারণ এমনও মানুষ আমি কিন্তু দেখছি। তো এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা ছোট্ট পরিসরে খামার করার জন্য। আর এইভাবে যদি আপনারা খামারটা করেন, পাশাপাশি যে আপনার বাড়ির যে মশলাপাতি বা যেগুলো খাবার হিসেবে প্রয়োজন, যেমন বাগুন, মরিচ, দেখুন আমার কিন্তু মরিচ গাছটা অনেক বড় হয়ে গেছে, তারপরে এখনো মরিচটা আর আসলে এখনো ধরিনি, কিন্তু বেগুনটা কিন্তু আমি খেয়েছি, আমি আপনাদেরকে দেখাইছি। তো আলহামদুলিল্লাহ টমেটোও কিন্তু আমার ধরছে। তো এইভাবে আমি কিন্তু আমার খামারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এইভাবে সাজাচ্ছি। তে আপনারা যারা একটা খামার করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনার খামারের মধ্যে আপনার যে টাকাটা রয়েছে, আমি জানি না আপনাদের কত টাকা আছে, যে টাকায় থাকুক না কেন আপনার পাঁচশো টাকা দিয়েও কিন্তু আপনি শুরু করতে পারেন ইনশাল্লাহ। তো সেটা দেশি মুরগি দিয়ে আপনারা কিন্তু শুরু করতে পারবেন। যদি আপনারা দেশি মুরগি সম্পর্কে যদি আপনার অল্প ধারণাও থাকে, তে এটা দিয়েই কিন্তু আপনি প্রাথমিক অবস্থায় কিন্তু শুরু করতে পারবেন। দেখবেন যে ওই মুরগি, তিনটা মুরগি যদি আপনি পুষতে পারেন, তিনটা মুরগিতে যদি আপনি তিরিশটা বাচ্চা যদি আপনি তুলতে পারেন বা ডিম থেকে যদি বাচ্চাটা তিরিশটা বাচ্চা ওঠে, সেক্ষেত্রে দেখবেন আপনি একটা গড় হিসাব করে আপনার নিজ থেকে হিসাব করে কিন্তু আপনি এইটার লাভ অংশটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা ছোট্ট পরিসরে একটা খামার করতে পারবেন। তো যেহেতু আমি অ্যান্টিবায়োটিক হিসেবে যে আমি আমার মুরগিগুলোকে কি খাবারটা দিয়েছি অবশ্যই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি অ্যান্টিবায়োটিক হিসেবে আমার মুরগির জন্য আমি কিন্তু দিয়েছি, সেটা হচ্ছে এই যে আপনারা জানেন হলুদ, হলুদটা কিন্তু শুধু যে আপনার মুরগিকে দেবেন কথা কিন্তু এমন নয়, আপনি যদি নিজেও খান এর প্রতিফলনটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এই অ্যান্টিবায়োটিক হিসেবে আমি কিন্তু এই আদা এই হলুদটাই কিন্তু আমি আমার মুরগিগুলোকে দিয়েছি। এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনারা এই যে আমার লোকের যে করটা, এই কর এই জায়গা থেকে এই করটা এই এইটুকু আপনারা কাটবেন, কাটে সুন্দর করে বেটে আপনি যে সকালবেলা যে খাবারটা দেবেন তো এই খাবারের সঙ্গে মিক্সড করবেন, করে আপনি এটা আপনার মুরগিকে দিবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ মুরগিগুলো খাবে এবং মুরগিগুলো অ্যান্টিবায়োটিকের কাজ করবে। আপনারা ডাইরেক্টলি আপনারা কখনোই অ্যান্টিবায়োটিক খাওয়াইতে যাবেন না। আপনারা যদি গ্রামে বাস করেন, আমি বলবো যে যদি আপনার খামারটা আগায় নিয়ে যেতে চান তাহলে কিন্তু ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক ওষুধটা না দিয়ে আপনারা এইভাবে চিকিৎসা দিলে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।